আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা বের হয়ে গেলাম তিন বন্ধু মিলে মুন্সিগঞ্জের শ্রীনগর মাওয়া এক্সপ্রেস হয়ে ঘোরার উদ্দেশ্যে। রাত বাজে আনুমানিক তিনটা। আমরা প্রত্যেকে বের হয়ে যার যার মতো, এটা একটা হঠাৎ করে প্ল্যান হলো, তো সবাই মিলে বের হয়ে আমরা বললাম যে চল গাড়ি নিয়ে বের হয়ে যাই। রাতের আধারে পুরো যাচ্ছি আমরা। প্রথমে আমরা ভাবলাম যে Sylhet চলে যাব নাকি একটু ফাইজলামি করে, পরে দিয়ে দেখলাম না থাক, প্রত্যেকেরই কাজ টাজ আছে, আবার আমাদের পরীক্ষা চলে যেত সামনে। তো পরে এখন বলতেছি পরীক্ষা সামনে যেহেতু আছেই, তাইলে আর Sylhet যাওয়ার দরকার নেই। তো মাওয়ার রোডে গিয়ে বেশ ভালোই এনজয় করলাম। রোড ছিল পুরো ফাঁকা, মাওয়ার এই রোডটাতে মাঝে মধ্যে জ্যাম দেখা যায়, কিন্তু আজকে পুরো ফাঁকা ছিল। পোস্তগোলার পরের এখান দিয়ে পুরো রোড পুরো একদম। আমরা অবশ্য টানাটানি করছি, যেটাই পরে দেখতে পাবেন আপনারা ওয়েট করলে। আর ভিউইং অ্যাঙ্গেল ছিল একদম অসাধারণ, বেশ এনজয় করা হয়েছে। গাড়ি টানা বেশ মজা লাগছে। আর বাসগুলা অনেক বেপরোয়া ছিল, আর গাড়ি চালিয়েও বেশ এবার আনন্দ পাওয়া গেছে, প্রত্যেকেই বেশ আনন্দ পেয়েছে এবার। কিন্তু এই সময় ঘুমের প্রেশার, মানে পুরো একা গাড়ি চালানোটা বেশ টাফ ছিল আমার জন্য, একদম কঠিন অবস্থায় একটা পড়ছিলাম। আর এক ফ্রেন্ডও চালাতে পারতো, তাকে দেওয়া হয়নি, সে আবার যদি ঘুমায় টুমায় গেলে তো গাইজ বিপদ। তাই পরে যাইতেছিলাম আমরা। আর গাইজ চলেন যতটুকু স্পিড উঠাইতে পারছি ওই রোডে, ওইটা একটু দেখে আসি। আর গাইজ সামনেই একটা মাইক্রোবাস এত মানে পারাপারি করতেছে, পরে দিলাম ওকে উঠে দিয়ে ও পুরো মানে চুপ চুপ হয়ে গেছে। ফাইনালি গাইজ আমরা আমাদের গন্তব্যস্থলে এসে পড়ছি। অসাধারণ রাস্তা, মানে জায়গাটা অসাধারণ, মানে পুরো মন জুড়ে যাওয়ার মতো। এর জন্য আমি মেনলি আসছি, যেহেতু Sylhet যাওয়া হয়নি, একটা জায়গায় তো যাইতে হবে যেখানে একটু ভালো লাগবে। নেচার আর এই বাতাস, রোডটা একদম হোয়াইট ছিল, বেশ এনজয় করা হয়েছে।
তোমার চেতনার যত উদ্ভাসিত আলো রং আকাশের মতো না কোষা নীল ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ, তার চোখের কাছাকাছি এসে যেন পথ ভেঙে।
তো গাইজ একদম ব্লগের শেষ পর্যায়ে চলে আসছি, এখন বিদায় নেওয়ার পালা। আশা করি আপনাদের ব্লগটা বেশ ভালো লেগেছে। কিছু একটা ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটা বুঝলেনই তো। আর ভিডিওটি ভিডিওতে কিছু ভালো লাগলে একটু লাইক দিয়ে দিন আর শেয়ার করবেন আপনাদের প্রিয়জনদের কাছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।